যেখানে নতুন রোড কিংবা মাঠ কিংবা বাড়ি, সেখানে চলে যাবে পানপুরের গাড়ি। আজকে এই খেলায় অনেকেই পানপুরের থেকে অংশগ্রহণ করবে, জোয়ান বৃদ্ধা, ছোট বড়, কিংবা পুরুষ কিংবা নারী। আর আপনি জিতে যান আর আমাদেরকে এই কথাই বলেন আমরাও পারি। আর আমাদের এই খেলাটি হলো আজকে ভিন্ন একটি খেলা। আমরা ক্রিকেট খেলা দেখেছি মাঠে হাটে ঘাটে, দেশ কিংবা বিদেশে। আজকের ক্রিকেট খেলাটি পানপুর রেখেছে একটু ভিন্ন। এই যে দেখতেছেন এটা ব্যাট, আর এই ব্যাট দিয়ে এখান থেকে আপনার এখানে বলগুলো পড়বে। এখানে তিনটা পণ্য আমরা রাখছি, একটাতে আছে আপনার চাউল, একটাতে লুটুস এবং আরেকটাতে ডাউল। তিনটি যদি পেরে যায় তাহলে তার জন্য থাকবে 2 লিটার সয়াবিন তেল এবং 1 প্যাকেট লুডুস। আর যদি একটা একটা পারে তাহলে প্রতিটা পণ্য পাবে, আর যদি নাও পারে ছোট বড় সবার জন্য রয়েছে পুরস্কার, ভিন্ন খেলার আবিষ্কার। দেশ বিদেশ গ্রামগঞ্জ শহর বন্দর যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটে দর্শক শ্রোতা এবং খেলোয়াড় আছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। তাহলে আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে, আসেন। আপনি কি পারবেন? দেখা যাক। বিশ্বাস আছে যতক্ষণ আছে বিশ্বাস ততক্ষণ নিজের প্রতি রাখতে হবে। বিশ্বাস আপনি জিতে যান সেটাই আমরা চাই। দেখা যাক, টান টান উত্তেজনা, খুব সুন্দর পড়ে গেছে যথাসম্ভব এবং অনেক সুন্দর টান টান উত্তেজনার আজকের এই খেলা শেষ পর্যন্ত। ও ও ও ও ও তা আমাদের এখানে তিনটা শাখা আছে, এক শাখাতে দুইটা পড়েছে তাই একটাই পণ্য থাকবে এবং আরেকটা পণ্য, তো উনি পাচ্ছে দুইটা পণ্য আমাদের থেকে, 1 কেজি চাউল এবং 1 কেজি ডাউল। পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 কেজি চাউল এবং 1 কেজি ডাউল। তাড়াতাড়ি হয়ে যাক। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক। ছেড়ে দেন বলগুলো, ছেড়ে দেন, সুন্দর যাচ্ছে, একটা পড়ে গেছে। পারিব না এই কথাটি বলিও না আর। বাহ ক্যা বাত, ইনকা তারিফ জিতনি করতে হো কমতি হো রা হ্যায়, কামাল কা শট। উনিও আমাদের পক্ষ থেকে দুটি পুরস্কার জিতে গেছেন, ভিন্ন খেলার এই আবিষ্কার, ছোট বড় সবার জন্য থাকছে পুরস্কার 1 কেজি মশাইয়ের ডাউল এবং 1 কেজি চাউল। একবার হয়ে যাক করতালি। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি কি পারবেন? বিশ্বাস আছে, আমরাও চাই আপনি জিতে যান। হচ্ছে হচ্ছে হচ্ছে, দুইটা বোধহয় একই লাইনে যাচ্ছে, হলো না। আল্লাহ কি বেরে আল্লাহ কি, আপনি চেষ্টা করেছেন, আপনি পারেননি, তাতে কি আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি তিনটি সুযোগ পাচ্ছেন, যদি তিনটি পারেন তাহলে আমাদের থেকে পাবেন 2 লিটার সয়াবিন তেল এবং 1 প্যাকেট নুডলস, এবং আপনি জিতে যান সেটা আমরা চাই। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত আপনি কি টিকে থাকেন না না থাকেন সেটাই বিষয়। আরেকটু জোরে, আরেকটু জোরে, হচ্ছে না, আরেকটু জোরে। যাক, তারপরে একটি গাড়ি লাইনে আছে, আমরা দেখতে পাচ্ছি যে চলতে চলতে আর বলতে বলতে উনি কি যেতে পারবে ওনার স্টেশন পর্যন্ত? হ্যাঁ, আ আ হলো না, হলো না। আপনি চেষ্টা করেছেন, পারেননি, তাতে কি পানফুটের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার।
দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি তিনটি সুযোগ পাচ্ছেন, আপনি জিতে যান সেটা আমরা চাই। দেখা যাক কি হতে যাচ্ছে, আমাদের সঙ্গেই থাকুন। অনেক সুন্দর, অনেক সুন্দর যাচ্ছে। দেখা যাক, কিছু করার নাই, আপনি ওটা ডেলিভারি দিতে পারেন নাই সুন্দর মতো। সুন্দর, অনেক সুন্দর, একটু কানাতালি হয়ে যাক। অনেক সুন্দর খেলেছেন আপনি। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি চাউল এবং 1 কেজি ডাউল। একবার করে তাহলে হয়ে যাক ভাইয়া। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য তিনটি সুযোগ থাকছে, আপনি জিতে যান সেটা আমরা চাই। দেখা যাক কি হতে যাচ্ছে। পারিব না এই কথাটি বলিও না আর। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চালাক মানুষ, অনেক সুন্দর হতে যাচ্ছে। চেষ্টা করেছেন, হ্যাটট্রিক করতে পারেননি, তবে হ্যাটট্রিক চাচ্ছিল আপনার সামনে। খুব ভালো ব্যাটিং করেছেন আপনি। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি চাউল এবং 1 কেজি ডাউল। একবার করে দিলে হয়ে যাক। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি তিনটি সুযোগ পাচ্ছেন। দেখা যাক, অনেক সুন্দর, উড়ন্ত বিকালে দুরন্ত খেলা, অনেক সুন্দর। Wow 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 wow, hat-trick! অবশেষে হ্যাটট্রিক, হ্যাটট্রিক করে ফেললেন। আমরা বাংলাদেশে দেখেছি খেলা, বিদেশে দেখেছি খেলা, কিন্তু এই প্রথম যে কেউ হ্যাটট্রিক করেছে। অনেক সুন্দর খেলেছেন। আপনাদেরকে কেমন লাগতেছে? আপনার অনুভূতি অনেক ভালো, আপনি জিতে গেছেন। পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 প্যাকেট নুডলস এবং 2 লিটার সয়াবিন তেল। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। সুন্দর সুন্দর সুন্দর, ক্যা বাত! Unlucky, unlucky, very unlucky, side to pressure. আপনার জন্য সমস্যা নাই, আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য তিনটি সুযোগ থাকছে। কি হতে যাচ্ছে আমরা জানি না, সঙ্গে থাকুন। অনেক সুন্দর বলগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন, হলো না। অনেক সুন্দর যাচ্ছে। হ্যাঁ, আপনার জন্য রয়েছে 1 কেজি চাউল এবং একটি লুডুস। অনেক সুন্দর খেলেছেন, আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 প্যাকেট লুডুস এবং 1 কেজি চাউল। কড়াতালি হয়ে যাক একবার। খেলাটি এই পর্যন্ত শেষ হলো। জানি না খেলাটি কেমন লেগেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এই পানপুরের পক্ষ থেকে আমরা যে খেলাটি দিয়েছি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো সময় অন্য খেলা নিয়ে অন্য কোনো জায়গায়। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ পক্ষে থাকুক, সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকেন। আবারও দেখাবো সময়ের সাথে আগামীর পথে। সে পর্যন্ত সুস্থ থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর সময় পেলে গুতা দিয়ে আমাদের পানপুর গেমে।